কে তুমি? হ্যাঁ, মানুষ তো না নিশ্চয়ই। এইভাবে হাসছো কেন? হ্যাঁ?
কিন্তু কোনো উত্তর নেই। শুধু হা হা করে হেসেই চলেছে সেই ছায়া। ঘন্টা কাঁপতে কাঁপতে কয়েক পা এগোয়। এমন সময় হঠাৎই ছায়াটা মিলিয়ে যায় অন্ধকারে।
না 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 না, এটা কোনো মানুষ হতেই পারে না, কোনো মানুষ হতে পারে না।
সেই রাতে ঘন্টা ঘরে ফিরে কিছুই বলেনি। বিছানায় গিয়ে কাঁপতে কাঁপতে ঘুমিয়ে পড়ে।
দেখ নিতাই, ভালোই ভালোই কাগজগুলো দে।
দে বলছি, ঝামেলা বাড়াবি না। যা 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 তুই করিস ওটা ঠিক নয় একেবারেই।
কেন রে, তোকে কাগজ দেবো কেন? এটা কি তোর বাপের রাজত্ব নাকি যে যা খুশি করবি? বাবার জীবদ্দশাতে সব লুকিয়ে লুকিয়ে লিখিয়ে নিয়েছিলি। পালপাড়ার ওই 2 বিঘা জমি আর ওই চার কোনার মাথায় থাকা জমিটাও সব তো তুই একাই গিলে খেয়েছিস। আমার ছেলে, তার ভবিষ্যৎ কিছুই তো রাখিসনি। ভাগ্যিস বাবা বুদ্ধি করে শেষমেশে চপের দোকানটা আমার নামে করে দিয়েছিলেন, না হলে হয়তো সেটাও তোর থলিতে ঢুকতো।
হ্যাঁ কাকা, তুমি আমার বাবার সাথে এরকম বাজে ভাবে কথা বলতো কেন? হ্যাঁ, তারা জীবন কলকাতায় পড়ে থেকে তো এক ভালো আতনি গ্রামে, এখন দাদু মোলটাই এতে তো কাগজের গন্ধ পেয়ে টপের দোকানের কাগজটা দিয়ে দাও, আমি বলছি আমার বাবাকে দিয়ে দাও।
চুপ কর পচা, বড়দের কথা বলার সময় মাঝখানে কথা বলতে নেই, শিখিসনি? তুই জানিসই বা কতটুকু। আমরা বাইরে থাকতাম তোর মা বাবার জন্য। তোর মা বাবা লোন নেবে বলে তোর দাদুকে ভুলিয়ে সব ভিটে মাটি লিখিয়ে নেয়। তারপর কি হলো জানিস? তোর মা এমন অশান্তি শুরু করলো যে একদিন আমাদের ঘর থেকে তাড়িয়ে দিল। সেই থেকে আমরা কলকাতায় ভাড়া বাড়িতে থাকি। তবু দূর থেকেও আমি প্রতি মাসে বাবাকে হাত খরচ পাঠাতাম। আর সেই বাবাই একদিন আমাকে চুপি চুপি ওই দোকানটার কাগজ দিয়ে বলেছিলেন,
এই কাগজ কোনোদিন মদনকে দিবি না।
এই দোকান বাবার শেষ স্মৃতি আমার কাছে, ওটা আমি কিছুতেই ছাড়তে পারবো না। তোরা যতই চিৎকার কর, যতই নাটক কর, ওই দোকানের দলিল আমি কিছুতেই দেব না।
কে নিখুঁত ছক কষেছিস রে নিতাই। বাপের নাম ভাঙিয়ে ধীরে ধীরে তাকে সরিয়ে দিয়ে শেষমেশে তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস ওই দোকানটা নিজের নামে লিখিয়ে নিলি। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? বাপকে ঠকিয়ে তুই লিখিয়ে নিবি আর আমি ছেড়ে দেব? তাহলে তুই স্বপ্ন দেখছিস।
আজ 5 দিন ধরে দোকানে ঝুলছে একটা বড় তালা। দোকানটির নামই ছিল মনসারাম চপমহল। একসময় স্বর্গীয় মনসারাম পালের গড়া এই ছোট্ট ঝুপড়ি, যেটা পরবর্তীতে হয়ে উঠেছিল গ্রামের অন্যতম জমজমাট খাবারের ঠেক। মনসারামের মৃত্যুর পর তার দুই ছেলে মদন পাল আর নিতাই পাল দুজনেই দোকান চালাত। তবে ধীরে ধীরে দোকানটির হাল ধরে পুরোপুরি নিতাই। তবে সমস্যা বাঁধে তখন যখন চপমহলের বর্তমান অবস্থান রাস্তার একদম ধারে ব্যস্ত মোড়ে হওয়ায় তার বাজার মূল্য আকাশ ছুঁতে শুরু করে। মদন পাল সেই মূল্যবান সম্পত্তির ওপর দখল নিতে মরিয়া হয়ে ওঠে। মদনের একটাই দাবি, দোকান সংক্রান্ত সমস্ত কাগজপত্র তাকে হস্তান্তর করতে হবে। কিন্তু নিতাই তার জবাবে সোজা না বলে দেয়। মদনের চোখে তখন রক্ত। ভাইয়ের ওপর সে প্রায় মারতে যায়। সম্পর্ক, রক্তের টান, সবকিছু যেন মুছে গেছে এক নিমেষে।
দেখ নিতাই, ভালোই ভালোই কাগজগুলো দে।
দে বলছি, ঝামেলা বাড়াবি না। যা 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 তুই করিস ওটা ঠিক নয় একেবারেই।
কেন রে, তোকে কাগজ দেব কেন? এটা কি তোর বাপের রাজত্ব নাকি যে যা খুশি করবি? বাবার জীবদ্দশাতে সব লুকিয়ে লুকিয়ে লিখিয়ে নিয়েছিলি। পালপাড়ার ওই 2 বিঘা জমি আর ওই 4 কোনার মাথায় থাকা জমিটাও সব তো তুই একাই গিলে খেয়েছিস। আমার ছেলে, তার ভবিষ্যৎ কিছুই তো রাখিসনি। ভাগ্যিস বাবা বুদ্ধি করে শেষমেশে চপের দোকানটা আমার নামে করে দিয়েছিলেন, না হলে হয়তো সেটাও তোর থলিতে ঢুকতো।
হ্যাঁ কাকা, তুমি আমার বাবার সাথে এরকম বাজে ভাবে কথা বলতো কেন? হ্যাঁ, তারা জীবন কলকাতায় পড়ে থেকে তো একবারও আতনি গ্রামে। এখন দাদু মোলটাই এতে তো কাগজের গন্ধ পেয়ে টপের দোকানের কাগজটা দিয়ে দাও, আমি বলছি আমার বাবাকে দিয়ে দাও।
চুপ কর পচা, বড়দের কথা বলার সময় মাঝখানে কথা বলতে নেই, শিখিসনি? তুই জানিসই বা কতটুকু। আমরা বাইরে থাকতাম তোর মা বাবার জন্য। তোর মা বাবা লোন নেবে বলে তোর দাদুকে ভুলিয়ে সব ভিটে মাটি লিখিয়ে নেয়। তারপর কি হলো জানিস? তোর মা এমন অশান্তি শুরু করলো যে একদিন আমাদের ঘর থেকে তাড়িয়ে দিল। সেই থেকে আমরা কলকাতায় ভাড়া বাড়িতে থাকি। তবু দূর থেকেও আমি প্রতি মাসে বাবাকে হাত খরচ পাঠাতাম। আর সেই বাবাই একদিন আমাকে চুপি চুপি ওই দোকানটার কাগজ দিয়ে বলেছিলেন,
এই কাগজ কোনোদিন মদনকে দিবি না।
এই দোকান বাবার শেষ স্মৃতি আমার কাছে, ওটা আমি কিছুতেই ছাড়তে পারবো না। তোরা যতই চিৎকার কর, যতই নাটক কর, ওই দোকানের দলিল আমি কিছুতেই দেব না।
কে নিখুঁত ছক কষেছিস রে নিতাই। বাপের নাম ভাঙিয়ে ধীরে ধীরে তাকে সরিয়ে দিয়ে শেষমেশে তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস ওই দোকানটা নিজের নামে লিখিয়ে নিলি। তুই কি ভেবেছিস আমি কিছু বুঝি না? বাপকে ঠকিয়ে তুই লিখিয়ে নিবি আর আমি ছেড়ে দেব? তাহলে তুই স্বপ্ন দেখছিস।
আজ 5 দিন ধরে দোকানে ঝুলছে একটা বড় তালা। দোকানটির নামই ছিল মনসারাম চপমহল। একসময় স্বর্গীয় মনসারাম পালের গড়া এই ছোট্ট ঝুপড়ি, যেটা পরবর্তীতে হয়ে উঠেছিল গ্রামের অন্যতম জমজমাট খাবারের ঠেক। মনসারামের মৃত্যুর পর তার দুই ছেলে মদন পাল আর নিতাই পাল দুজনেই দোকান চালাত। তবে ধীরে ধীরে দোকানটির হাল ধরে পুরোপুরি নিতাই। তবে সমস্যা বাঁধে তখন যখন চপমহলের বর্তমান অবস্থান রাস্তার একদম ধারে ব্যস্ত মোড়ে হওয়ায় তার বাজার মূল্য আকাশ ছুঁতে শুরু করে। মদন পাল সেই মূল্যবান সম্পত্তির ওপর দখল নিতে মরিয়া হয়ে ওঠে। মদনের একটাই দাবি, দোকান সংক্রান্ত সমস্ত কাগজপত্র তাকে হস্তান্তর করতে হবে। কিন্তু নিতাই তার জবাবে সোজা না বলে দেয়। মদনের চোখে তখন রক্ত। ভাইয়ের ওপর সে প্রায় মারতে যায়। সম্পর্ক, রক্তের টান সবকিছু যেন মুছে গেছে এক নিমেষে। দেখ দাদা, 5 দিন হয়ে গেল দোকান বন্ধ। বাবার মৃত্যুর পর আমি চাই বাবার ব্যবসাটাকে আগের থেকে বড় করতে। অনেক পুরনো খদ্দের বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে গেছে। তুই বাবার সব ভিটে জমি নিজের নামে লিখিয়ে নিয়েছিস। আমি দোকান ঘরে থাকব, কিন্তু বাবার দোকানটা আমি ছাড়ব না। আমি ওই দোকানটাই আবার চালু করব, ঠিক আজ সন্ধেবেলায়। না না না, ওই দোকান তুই কিছুতেই খুলতে পারবি না। ওই দোকানে আমারও ভাগ আছে, এটা শুধু তোর একা নয়। ওই দোকানের এক টুকরো ভাগও তোকে দেব না। তোর যা করার আছে করে নিস। নিতাই গটমট করে ঘর ছেড়ে বেরিয়ে যায়। পেছনে দাঁড়িয়ে থাকা মদনের চোখে ঝিলিক দেয় রাগ আর হিংসার মশাল। পাশে দাঁড়ানো তার ছেলে পচা দু চোখ বড় বড় করে তাকিয়ে থাকে নিতাইয়ের চলে যাওয়ার দিকে।
বাবা, বাবা, তোমাকে এত বড় অপমান করে গেল, তুমি কিছুই বললে না।
আমি দেখে নেব ওই দোকান কি করে চলে। শেষ করে দেব সবকিছু, একটাও খদ্দের টিকতে দেব না ওর ওখানে। না জানি আজ সন্ধ্যায় চপমহলে কি সর্বনাশ অপেক্ষা করে আছে। মদন পাল নামটাই যেন একটা ভয়ানক হুঁশিয়ারি। এই নামটাই যেন গ্রামের লোকের গায়ে কাঁটা ধরিয়ে দেয়। রাগে অন্ধ বদমেজাজি, নিজের কথা ছাড়া কিছু বোঝে না সে। যার সাথে খাপ খায় না তাকে শত্রু ভেবে বসে, আর শত্রুর পরিণতি ভয়ঙ্কর। শোনা যায় তার পথে বাধা দিলে খুন করতেও পিছপা হয় না মদন পাল।
আরে দাও কাকা দাও, একটা গরম গরম বেগুনি, একটা আলুর চপ, আর সাথে একটা সিঙ্গারা দিও তো। আজ খিদেটা যেন চেপে ধরেছে।
এই যে, এ নে রে সদু, সদ্য ভাজা, সাবধানে খাস, গরম কিন্তু।
ও, এই আলুর চপটা না খেলে যেন সন্ধেটাই ঠিক জমে না রে নিতাই। এই 5 দিন তোকে না দেখে কি যে কষ্টে ছিলাম ভাবতেই পারিস না। রোজ সন্ধেবেলা একবার করে এসে ফিরে গেছি খালি মুখে। তুই দোকানই খুলিসনি কেন রে? কি হয়েছে তোর?
আর বলো না খুড়ো, বাড়িতে একটু গন্ডগোল লেগেছিল, ওই পারিবারিক ঝামেলা। ভেবেছিলাম তোমাদের কিছু বলবো না, পরে একদিন নিশ্চয়ই খুলে বলবো।
এই ঘন্টা তুই তো সেই সন্ধ্যা থেকে কেমন যেন চুপচাপ হয়ে গেছিস, কিছু একটা হয়েছে নিশ্চয়ই। বল না রে, শরীর খারাপ না মাথার মধ্যে কিছু চলছে?
খুড়ো, আমি কাল এখানে এসেছিলাম চপ খাবো বলে, তারপর হঠাৎ।
হ্যাঁ, ধুর, পরপর 5 দিন দোকান বন্ধ, মোটটাই গেল চটকে।
এই যে, এত তাড়াহুড়ো কিসের রে?
কি সব বলছিস? আমিও তো প্রতিদিন আসছি, কিছু দেখতে পাইনি তো। না খুড়ো, আমি সত্যি বলছি।
আমার মনে হয় কাক ওই সদ্য সদ্য মারা গেছে, দোকানের মায়া এখনো ছাড়তে পারেনি।
কথার মাঝে ইতি টেনে হঠাৎ ঘন্টা চিৎকার করে ওঠে।
কি সব বলছিস? আমিও তো প্রতিদিন আসছি, কিছু দেখতে পাইনি তো। না খুড়ো, আমি সত্যি বলছি।
আমার মনে হয় কাক ওই সদ্য সদ্য মারা গেছে, দোকানের মায়া এখনো ছাড়তে পারেনি।
কথার মাঝে ইতি টেনে হঠাৎ ঘন্টা চিৎকার করে ওঠে।
ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, লাল লাল ভাটার মতো চোখ, হলুদ হলুদ দাঁত, ওটা আবার এসেছে। মানুষ না খুড়ো, ওটা মানুষ না। আরে কি হলো রে ঘন্টা, কি সব উল্টো পাল্টা বলছিস? মাথা খারাপ হয়ে গেল নাকি? কই কই কোথায় কি?
সবাই স্তব্ধ হয়ে তাকিয়েছিল ঘন্টার কাঁপতে থাকা মুখের দিকে। ছেলেটার মুখের রং যেন এক নিমেষে ফ্যাকাশে হয়ে গেছে, কেউ খেয়ালই করেনি। একটু দূরেই অন্ধকারে ঢাকা বাবলা গাছটার নিচে কেউ দাঁড়িয়েছিল। সে নির্বিকার চোখে তাকিয়েছিল ওদের দিকে, ঠোঁটের কোণে অদ্ভুত একটা মুচকি হাসি। খুড়োর শেষ কথাগুলো যেন ধোঁয়ার মতো মিলিয়ে গেল বাতাসে।